জানেন তো, মানুষের বিশ্বাস অর্জন করাটা খুব সহজ কথা নয়, কিন্তু একবার যদি বিশ্বাস অর্জন করে ফেলা যায় তা মনে হয় থেকে যায় বছরের পর বছর। আর এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটি তারই মনে হয় সব থেকে বড় উদাহরণ। আমি দাঁড়িয়ে রয়েছি জলপাইগুড়ির মেরিনা নার্সিংহোমে। কেন দাঁড়িয়ে রয়েছি? অবশ্যই আপনাদের কথা ভেবে, কিন্তু এখানে দাঁড়িয়ে এত কথা বলবো না, আপনাদের সঙ্গে নিয়ে চলে যাব নার্সিংহোমের ভেতরে। এছাড়াও মেরিনা নার্সিংহোমে আপনারা এলে যে সমস্ত সুবিধেগুলো পাবেন সেগুলো একবার জেনে নিন। EEG, NCS, Holter monitoring. কথা বলছি ডক্টর দেবব্রত গোপের, তাকে স্বাগত জানাই উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে, এবং কেন বাবা মায়েদের তিনি চিন্তা এক নিমেষে দূর করে দিতে পারেন সবটাই তুলে ধরি। ডাক্তারবাবু, উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে স্বাগত।
নমস্কার, আমি ডক্টর দেবব্রত গোপ, জেনারেল এবং ল্যাপ্রোস্কোপিক সার্জন হিসাবে এখানে কাজ করছি। বিগত কয়েক বছর যাবৎ আমার এখানে প্র্যাকটিস মেরিনাতে। মেরিনাতে লাস্ট কিছুদিন যাবৎ আমরা ল্যাপ্রোস্কোপিক হার্নিওটমি চালু করেছি। ছোট বাচ্চাদের ক্ষেত্রে হার্নিয়ার অপারেশন এখানে রেগুলার বেসিসে ফুটো করে করা হতো না, ল্যাপ্রোস্কোপিক্যালি করা হতো না জলপাইগুড়িতে। এটা আমি লাস্ট 1 থেকে 1.5 বছর হলো আমি চালু করেছি। আমি প্রথম শুরু করেছি এখানে, যেখানে বাচ্চাদের অপারেশন ফুটো করে করা হয়, ল্যাপ্রোস্কোপিক্যালি হার্নিয়ার অপারেশন করা হয়, ঠিক আছে। এবং আমার এখানে করা সবথেকে ছোট বাচ্চা হলো 9 মাসের। আমরা 9 মাস থেকে এখানে পরিষেবা শুরু করে থাকি 9 মাসের বাচ্চা দিয়ে। তারপরে আমাদের কাছে একটা কেস এসেছিলো, একটা বাচ্চা 5 বছরের একটা বাচ্চা নেল কাটারের যে উপরের প্লাঞ্জারটা থাকে ওটা খেয়ে নিয়েছে। তো ওটাকেও আমরা ফুটো করে ল্যাপ্রোস্কোপিক সার্জারি করে আমাদের ওর খাদ্য পাকস্থলী থেকে ওটাকে আমরা বের করি এবং বাচ্চাটা পরবর্তীকালে যেহেতু ল্যাপ্রোস্কোপি করা হয়েছে, বাচ্চাটার ব্যথা বেদনা সেরকম কিছুই ছিল না। এবং বাচ্চাদেরকে তো আর ধরে রাখা যায় না, ওদেরকে বললে পরে ওরা বসে না, লাফালাফি করেই। তো যদি আমরা ফুটো করে অপারেশনটা করি, ল্যাপ্রোস্কোপি করে করি, তাহলে পরে এটাই সুবিধা যে বাচ্চা সঙ্গে সঙ্গে লাফালাফি করা শুরু করে দেয় এবং সেরকম ব্যথা বেদনা থাকে না, কান্নাকাটি কম। এবং কান্নাকাটি ব্যথা বেদনা কম থাকলে কি বাচ্চার মা বাবারাও খুশি, বাড়ির লোকেরাও খুশি। এসবের পিছনে একটা বড় হাত হচ্ছে আমাদের এখানে যেটা সেট আপ আছে, অ্যানাস্থেশিয়া মেশিন বলুন, অ্যানাস্থেটিস্ট বলুন, এবং OT technician, OT staff, nursing home staff, sisters এবং ম্যানেজমেন্ট, এসবের সবার একটা টিম ওয়ার্কের জন্য বারবার আপনি দেখতে পাচ্ছেন হয়তো আমি আমরা বলছি, আমি বলছি না একবারও। তো এটা একটা বড় টিম ওয়ার্ক, যেটা এখানে টিম ওয়ার্ক ছাড়া হয়তো এটা করে ওঠা পসিবল হতো না। এখানে গলব্লাডারের অপারেশন, ল্যাপ্রোস্কোপিক কোলেসিস্টেক্টমি, অ্যাপেন্ডিক্সের অপারেশন, ল্যাপ্রোস্কোপিক অ্যাপেন্ডিসেক্টমি এবং হার্নিয়ার, বড়দের হার্নিয়ার operation, laparoscopic TAPP, trans abdominal preperitoneal approach বলা হয় এটাতে, এটাও আমরা ল্যাপ্রোস্কোপিক্যালি করে থাকি। এবং তার সাথে পাইলস, ফিশার, ফিস্চুলা এবং কোনো জায়গায় কোনো টিউমার হলে, টিউমার, সিবেশিয়াস সিস্ট, স্তনের কোনো সমস্যা হলে এগুলো আমরা সব দেখে থাকি।
চলুন এবারে দেখে নিই মেরিনা নার্সিংহোমের ডেন্টাল ক্লিনিক। এখানে এলে দাঁতের যে কোনো সমস্যার সমাধান আপনারা করিয়ে নিতে পারবেন। কিডনির সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এবারে রইল মেরিনা নার্সিংহোমের dialysis unit. 24x7 emergency service available রয়েছে মেরিনা নার্সিংহোমে। তাহলে আর চিন্তা কি?
আমার নাম সানন্দা সরকার। আমি মেরিনা নার্সিংহোমের ডেন্টাল ট্রিটমেন্টের জন্য এসেছিলাম। তো এখানকার ব্যবস্থাপনা খুবই ভালো। এখানে ডক্টররা সবসময় অ্যাভেলেবেল থাকে, আর এখানকার স্টাফদের ব্যবহারও খুব ভালো। তো দেবাঙ্গনা ম্যাডামের কাছে এসেছিলাম, তো ওনার ব্যবহারও খুব ভালো, ট্রিটমেন্ট তো খুবই ভালো। তো আমি খুব স্যাটিসফাইড।
Good afternoon. আমি Doctor Madhusmita Ghosh, anaesthesia and critical care specialist. Marina medical সেন্টারে আমাদের তিনটা ওটি আছে। ওটি কমপ্লেক্সে সেমি মডিউলার, মডিউলার দুরকম ওটি আমাদের এখানে আছে। So less infection chances as compare to other hospitals. আমাদের ওয়ার্ক স্টেশন আছে, সো আমরা সেফ অ্যানেস্থেশিয়া প্রোভাইড করতে পারি পেশেন্টকে, রেদার দেন আদার হসপিটালসে যেখানে ওয়ার্ক স্টেশন এখনও আসেনি। আর আমাদের জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারিজ এগুলো হয়, যেখানে modular OTs I think preferable, কেন কি ইনফেকশনের চান্সেস কম। আর আমরা খুব তাড়াতাড়ি পেইনলেস লেবার স্টার্ট করতে যাচ্ছি মেরিনা মেডিকেল সেন্টারে, অ্যান্ড যেখানে পেশেন্টরা নর্মাল ডেলিভার করতে পারবে without pain. And I think জলপাইগুড়িতে এটা এখনও হয়নি, so we are trying to start painless labour as soon as possible. Thank you.
আমার পাশে এই মুহূর্তে বসে রয়েছেন ডক্টর শিলাদিত্য মিশ্র। এক গাল হাসি নিয়ে আমাদেরকে স্বাগত জানিয়েছেন, আর তার মুখে হাসি তো রাখতেই হবে, কারণ তিনি যে সব থেকে কঠিন পেশেন্টদেরকে ডিল করে, যাদের মুড প্রতি মুহূর্তে সুইং করে। কথা বলি ডাক্তারবাবুর সঙ্গে, তিনি কেমন আছেন আগে জিজ্ঞেস করি, এবং মুড দেখে তো মনে হচ্ছে ভীষণ রকম ভালো আছেন, কারণ যাদের সঙ্গে আপনাকে ডিল করতে হয় তাদের জন্য তো মুড সবসময় মনে দারুণ রাখতে হয়, তাই তো?
অ্যাকচুয়ালি তাই, কারণ বাচ্চারা তো নিজেকে এক্সপ্রেস করতে পারে না, তো ওদের এক্সপ্রেশন দেখে, কথা দিয়ে তো বলতে পারে না, ওদের এক্সপ্রেশন দেখে বা মা বাবার যা কমপ্লেন থাকে সেগুলোর থেকে অ্যাসার্টেন করতে হয় বাচ্চার সমস্যাগুলো কী কী হচ্ছে। তো ইন that case হাসিটা তো mandatory I guess. Marina last 2.5 বছর হলো, 2.5 বছর ধরে এখানে আমি ওপিডি প্র্যাকটিস করছি। কিছু পেশেন্টও ভর্তি করি বা যা সিজারিয়ান সেকশন হয় বা কোনো ডেলিভারি হলো সেগুলো অ্যাটেন্ড করা হয় for the last 2.5 years.
যদি জলপাইগুড়ি শহরের নিরিখে আপনাকে জিজ্ঞেস করি, এখানকার বাচ্চারা মূলত কোন কোন রোগ নিয়ে আপনার কাছে আসে, মানে সব থেকে বেশি শহরটাকে যদি ঘুরে জেনে বলি যেখানকার বাচ্চারা এই এই রোগে বেশি আক্রান্ত হয়, কি বলবেন?
এবার রোগকে আমরা দু ধরনে ভাগ করি। একটা সিজনাল, ধরুন ভাইরাল ইনফেকশন, বাচ্চাদের সর্দি কাশি জ্বর সেগুলো লেগেই থাকে। এবার সিজনাল যেরকম এখন গরমের চোটে বাচ্চাদের লুজ মোশনস খুব হচ্ছে, বাচ্চাদের ভাইরাল ডায়রিয়া একটা হচ্ছে, টেম্পারেচার চেঞ্জেসের জন্য বাচ্চাদের সর্দি কাশি লেগে থাকছে, সেরকম সেগুলো যেরকম সিজনালভাবে চেঞ্জ হতে থাকে। একটা জলপাইগুড়িতে দুটো জিনিস আমি রাদার পয়েন্ট আউট করবো, সেটা হচ্ছে আমাদের এই পপুলেশনে থ্যালাসেমিয়া বলে একটা রোগ হয়, যেটা ব্লাড কমে যাওয়ার, বা গোদাভাবে বলতে গেলে ব্লাড কমে যাওয়ার প্রবলেম। তো এটা জেনেটিক্যালি রান করে, উইদিন ফ্যামিলিজ রান করে, তো সেটা কিন্তু খুব প্রিডমিনেন্ট। এটা যেহেতু আমাদের অতটা ইনফ্রাস্ট্রাকচার নেই এখানে, টেস্টিং ফ্যাসিলিটি নেই, সেটা অনেকটা মাস্কড আপ হয়ে যায়। কোনো বাচ্চা গুরুতর অসুস্থ হয়ে যখন ট্রিটমেন্ট সিক করতে আসে তাদেরকে আমরা ধরতে পারি, সেই থেকে পুরো ফ্যামিলি স্ক্রিন হয়, সেটা একটা প্রবলেম। আর আরেকটা হচ্ছে ম্যালনিউট্রিশন, মানে ঠিকঠাক খাদ্য বাচ্চা পাচ্ছে না, বা ধরুন ব্রেস্ট মিল্ক বাচ্চা 6 মান্থস, প্রথম 6 মান্থস যতটা পাওয়া উচিত সেটা পায়নি বাচ্চা, পরবর্তীতে যখন আমরা সলিড স্টার্ট করি সেটা ভালো করে বাচ্চা আপটেক করতে পারছে না, ফুড চার্টিংয়ের গণ্ডগোল করে বাচ্চা খুব একটা ওয়েট লস, মানে বাচ্চা যতটা ওয়েট গেইন হওয়া উচিত সেটা না করে ওনার মানে বাচ্চার স্বাভাবিক ওই বয়সে যতটা ওয়েট অ্যাটেন করা উচিত ততটা বাচ্চা ওয়েট কিন্তু অ্যাটেন করতে পারে না। তো এটা আরেকটা long term problem which is seen like throughout the year, এটা থাকেই বাচ্চা। তো এগুলো এইভাবে আমরা প্রবলেমসগুলোকে ক্যাটাগরাইজ করি।
এতক্ষণ ধরে একেবারে খুঁটিনাটি, মানে নার্সিংহোমের এদিক থেকে ওদিক পুরোটাই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবার বাকিটা আপনাদের হাতে, কারণ আপনাদের পছন্দ, আপনাদের ইচ্ছে মতো এই নার্সিংহোমে আপনারা আসতে পারেন। ঠিকানাটা শেষে একবার বলে দিই, জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্রই বলতে পারেন, মানে বাবুপাড়াতে মেরিনা নার্সিংহোমের নাম জলজল করে লেখা রয়েছে। একদিন চলে আসুন, যদি মনে হয় কোনো ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে অবশ্যই কথা বলে নিতে পারেন।